প্রিয় ছাত্রছাত্রীরা, এডুকেয়ার স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জিওগ্রাফি অর্থাৎ ভূগোল সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি তোমাদের নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার বাংলা ও ইতিহাস সাবজেক্টের সাজেশন আপলোড করেছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার geography suggestion. Class nine second unit test ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ, পূর্ণমান চল্লিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা চল্লিশ মার্কের হবে এবং এক ঘন্টা ত্রিশ মিনিট সময় থাকবে। তৃতীয় চ্যাপ্টার পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর প্রধান প্রধান তাপ বলয়গুলি চিহ্নিত করে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, অক্ষরেখা বা সমক্ষরেখার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কোশ্চেন নম্বর ফোর, ভারতের প্রমাণ সময় বলতে কি বোঝো? কোশ্চেন নম্বর ফাইভ, মূল মধ্যরেখা এবং মহাবৃত্ত বলতে কি বোঝো? কোশ্চেন নম্বর সিক্স, আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা কি? কোশ্চেন নম্বর সেভেন, প্রতিপাদ স্থান বলতে কি বোঝো? প্রতিপাদ স্থানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কোশ্চেন নম্বর এইট, আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? কোশ্চেন নম্বর নাইন, পার্থক্য লেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা, স্থানীয় সময় ও প্রমাণ সময়, নিরক্ষরেখা ও মূল মধ্যরেখা। চ্যাপ্টার ফোর, ভূ গাঠনিক প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে অথবা মহিকার তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো। কোশ্চেন নম্বর টু, প্রকৃতি ও সময় অনুসারে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। কোশ্চেন নম্বর থ্রি, পর্বত বেষ্টিত মালভূমি, লাভা মালভূমি ও ব্যবিচ্ছিন্ন মালভূমির উৎপত্তি ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করো। কোশ্চেন নম্বর ফোর, মানব জীবনে সমভূমির প্রভাব আলোচনা করো। কোশ্চেন নম্বর ফাইভ, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত এবং আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো। কোশ্চেন নম্বর সিক্স, পলি গঠিত প্লাবন সমভূমি বলতে কি বোঝো? কোশ্চেন নম্বর সেভেন, পার্থক্য লেখো মহিভাবক আলোড়ন ও গিরিজনী আলোড়ন, পেডিমেন্ট ও বাজাদা, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। কোশ্চেন নম্বর এইট, টিকা লেখো, ডেকান ট্রাপ এবং চিত্র সহ স্তূপ পর্বত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো।
কোশ্চেন নম্বর নাইন, নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ ব্যাখ্যা করো এবং স্তূপ পর্বতের পাশে গ্রস্ত উপত্যকা দেখা যায় কেন তা বিস্তারিত আলোচনা করো। এবং এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে ভারতের খনিজ ভান্ডার বলা হয় কেন? চ্যাপ্টার ফাইভ আবহবিকার, এই অধ্যায়ে তিন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, কোন ধরনের জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে এবং কেন? দ্বিতীয় প্রশ্ন, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সৃষ্টি হয় কেন? তৃতীয় প্রশ্ন, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি সংক্ষেপে আলোচনা করো।
কোশ্চেন নম্বর ফোর, টিকা লেখো স্বল্পমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, পুঞ্জিত ক্ষয়। কোশ্চেন নম্বর ফাইভ, জৈবিক আবহবিকার কাকে বলে? জৈবিক আবহবিকার কি কি পদ্ধতিতে সংগঠিত হয়? কোশ্চেন নম্বর সিক্স, মৃত্তিকা ক্ষয় বলতে কি বোঝো? মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি আলোচনা করো।
কোশ্চেন নম্বর সেভেন, পার্থক্য লেখো আবহবিকার ও ক্ষয়ীভবন, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার। লাস্ট অধ্যায় পশ্চিমবঙ্গ, এই অধ্যায়ের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরের পার্বত্য অঞ্চল এবং মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির সংক্ষেপে বিবরণ দাও। কোশ্চেন নম্বর টু, পশ্চিমবঙ্গের জলের বহুমুখী ব্যবহার আলোচনা করো এবং জলসম্পদের প্রভাব বর্ণনা করো। কোশ্চেন নম্বর থ্রি, সুন্দরবন অঞ্চলের নদীগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা পশ্চিমবঙ্গের সক্রিয় বদ্বীপ অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্য উল্লেখ করো। চতুর্থ প্রশ্ন, পার্থক্য লেখো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের নদী ও দক্ষিণবঙ্গের নদী, পার্বত্য জলবায়ু এবং উপকূল অঞ্চলের জলবায়ু। পঞ্চম প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ু তিনটি প্রভাব বর্ণনা করো। কোশ্চেন নম্বর সিক্স, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ উল্লেখ করো। কোশ্চেন নম্বর সেভেন, টিকা লেখো পশ্চিমী ঝঞ্ঝা, কালবৈশাখী, ম্যানগ্রোভ উদ্ভিদ। আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান, পাট, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। কোশ্চেন নম্বর নাইন, পশ্চিমবঙ্গের কৃষির প্রধান সমস্যাগুলি লেখো। এবং পশ্চিমবঙ্গ অধ্যায়ের লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের মাটি লবণাক্ত ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। পশ্চিমবঙ্গের মৃত্তিকার শ্রেণী বিভাগ করো। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার রেডি ছিল তা আমাকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিওতে কোন সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।